তা টুকটুকি, এই মেলা দিন ধরে ভাবতেছি যে আমি তোরে একটা কথা কব, কিন্তু কতি সাহস পাচ্ছি না। তুই যদি কিছু মনে না করিস তাই কই। কও, এতে আবার মনে করার কি আছে? তুমি আমার বাড়িওয়ালা, তুমি একটা কেন পাঁচটা কথা কও।
अच्छा।
তা কই কি, এই যে একা একা দুনিয়ার সব কাজ বাজ করিস, তোর কষ্ট হয় না?
You are a good question.
কষ্ট তো হয়, ওলি এখন কি করা যাবে, সংসার যখন পাতাইছি কাজ তো করতেই হবেই।
সঠিক বলেছেন।
তাই কি কোস, তোর জন্য আরেকটা কাজের লোকের ব্যবস্থা করি, তোর জন্য একটা সতীন নিয়ে আসি।
What?
হ্যাঁ, এবার বুঝতে পারলাম তোমার মনের ইচ্ছে কি। তা সোজাসুজি কও না, আরেকটা বিয়ে করার ইচ্ছে। বুড়ো হয়ে গেছো, এখনো রস কমে নাই। আরে তোরে বুঝোই কি করি, আমি বুড়ো হইছি কিন্তু আমার মন পিরান তো জুয়ন আছে।